Bangladesh প্রকৃতির সৌন্দর্যে ভরপুর একটা দেশ। দেশের প্রতিটি জায়গায় সংস্কৃতি আর আছে নিজেদের গল্প। আসসালামু আলাইকুম, আমি রাজু। ভ্রমণ আমার নেশা আর ভালোবাসা, আর সেই ভালোবাসা থেকেই তৈরি করেছি আমার এই channel Travel explain by Raju. এই চ্যানেলে আমি বলবো মানুষ কেন ভ্রমণ করে আর কেন ভ্রমণ করা উচিত, কিভাবে যাওয়া যায়, কোথায় থাকা ভালো আর কিভাবে খরচ কমানো যায়। মানে ভ্রমণের সব তথ্য এক জায়গায়। আমার লক্ষ্য খুব সহজ, আপনি যেখানেই যান না কেন আগে জানেন ওই জায়গার আসল গল্প। কারণ ভ্রমণ মানেই শুধু ঘোরা নয়, শিখা, অনুভব করা আর উপভোগ করা। তাহলে আপনিও যদি ভালোবাসেন ঘুরে দেখতে আমাদের এই সুন্দর Bangladesh, তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন একসাথে ভ্রমণ করি আর জেনে নেই Bangladesh এর অজানা গল্প।